চলুন আজকে আরেকটি ব্লগ শুধু আপনাদের জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও খুব ভালো লাগবে আপনাদের। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম আমজাদনগর বাঁশপদুয়া গ্রামে, যেখানে রয়েছে একটি পদ্মঢেবা, পদ্ম ফুল ফুটে এবং গ্রামের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দর্শক, এখন আমার রাইট সাইডে যে দৃশ্য দেখছেন এটা হলো বাংলাদেশের feni জেলার পরশুরাম উপজেলার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। তার কাটার অপর পারের দৃশ্য দেখতে পাচ্ছেন। আর আমি যাচ্ছি 108-এ ন্যাশনাল হাইওয়ে ধরে। সামনের এই গলিপথটা দিয়ে রাইট সাইডে প্রবেশ করব, যেখানে রয়েছে আজকে আমার গন্তব্য আমজাদনগর গ্রাম। সবাই সঙ্গে থাকুন, পুরো দৃশ্যটাই আপনাদের দেখাবো আজকে। তিন দিকে বাংলাদেশে ঘেরা আমজাদনগর গ্রামে যাওয়ার পথে সারাসীমা আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোকনাথ মন্দির রয়েছে। চলুন প্রথমে সে লোকনাথ মন্দিরের দৃশ্য আপনাদের জন্য ক্যামেরা ধারণ করি, সবাই সঙ্গে থাকুন। লোকনাথ সেবাশ্রম সোসাইটি। যেখানে দিগন্ত জুড়ে শুধু সবুজের সমারোহ, যেখানে বাতাসে মিশে থাকে প্রকৃতির মিষ্টি ঘ্রাণ, সেই গ্রামই তো প্রকৃত ভালোবাসার ঠিকানা। চোখ জোড়ানো মাঠ, মন জোড়ানো শ্যামল প্রকৃতি। সবুজ মাঠের বুক চিরে বয়ে যায় সরু মেঠোপথ, দুপাশে দুলতে থাকা সোনালি ধানের শীষ। শহর থেকেও মনটা পড়ে থাকে গ্রামের সেই প্রকৃতির কোলে। প্রিয় দর্শক, এসে পৌঁছালাম আমজাদনগর গ্রাম। সামনে আমজাদনগর গ্রামের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার রাইট সাইডে রয়েছে একটি সুন্দর মসজিদ, সেই মসজিদের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আর আমার লেফট সাইডে একটি তাকিয়া রয়েছে, সে তাকিয়ার দৃশ্য দেখাবো আপনাদের। দেখুন, বাঘা দরবেশের তাকিয়া, তিনঠেঙ্গা বটগাছ, আমজাদনগর। আমার রাইট সাইডের এই ধান ক্ষেতের মাঝ বরাবর গিয়েছে তার কাটা, আর অপর পাশে সে বাংলাদেশের ধান ক্ষেত রয়েছে।
পদ্মডেবার রাস্তা বন্ধ দিতে হবে। ফাঁকা রোড তো, বাজার তো এদিকে না এদিকে?
এদিকে সামনে বাজার, বাজার আবার এদিকে ঢুকবে, আবার এদিকে ঢুকবে।
বিলোনিয়ার আমজাদনগর গ্রামটি muslim সংখ্যাগরিষ্ঠ তথা hindu muslim সম্প্রীতির গ্রাম। চলতে চলতে আরও একটি মসজিদের পাশে এসে পৌঁছালাম। আমার লেফট সাইডে সে মসজিদের দৃশ্য দেখতে পাচ্ছেন। বহু আগে এই গ্রামে পাম গাছ লাগানো হয়েছিল, যদিও সে পাম গাছ থেকে সফলতা আসেনি। এখনও কিছু পাম গাছ ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। সামনে অনেকগুলো ভেড়া দেখতে পাচ্ছেন। এই ভেড়াগুলো হলো এখানে একটি বহু প্রাচীন মাজার রয়েছে, সে মাজারের দেখাশোনা যিনি করেন ওনার ভেড়া।
মালিক আছে।
বর্ষায় গ্রামের সবুজ যেন আরও প্রাণবন্ত হয়। প্রতিটি পাতায় জমা জলবিন্দু যেন মাটির টানে পড়ার জন্য ব্যাকুল।
এসে পৌঁছে গেলাম সে পদ্মঢেবা, ভারত বাংলাদেশ একেবারে সীমান্তবর্তী গ্রাম আমজাদনগরের, যেখানে পদ্মঢেবা রয়েছে এবং পদ্ম ফুল ফুটে, আর পাশে একটা সুন্দর একটা মাজার রয়েছে, মাজার তাকিয়া, সে দৃশ্য দেখাবো। এই সেই পদ্মঢেবা, ভারত বাংলাদেশ একেবারে সীমান্তবর্তী। একজন সিনিয়রও রয়েছেন এখানে। আপনার নামটা যদি বলেন। সালেহ আহমদ, বাড়ি এখানে। এটা আমজাদনগর ধরে না বাঁশপদুয়া?
না, এই মুজফ্ফর কলোনি।
আর পঞ্চায়েতটার নাম কি এমনিতে?
না তো পঞ্চায়েত
আমজাদনগর পঞ্চায়েত, বাঁশপদুয়া। আর মুজফ্ফর কলোনি স্কুল একটা দেখছি এখানে। পদ্ম দিঘিটা অনেক পুরানো না? পদ্ম ফুল ফুটে মানুষ লই জানি
কত জনে I town তো
belonia টাউন থেকে এসে নিয়ে যায়। ভালো আছেন তো? ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে মাইয়া তিনটা, ছেলে একটা।
আচ্ছা, মেয়ে বিয়ে দিয়েছেন? এই যে দেখছেন পদ্ম, আর এই সাইডে রয়েছে এই যে পদ্ম, সাদা সাদা কালারের পদ্ম দেখতে পাচ্ছেন।
তার কাটা
ওই তো তার কাটা দেখা যাইতেছে। এই বাংলাদেশের এই জায়গাটার নাম কি ওই সাইডে?
বাঁশপদুয়া।
ওইদিকেও বাঁশপদুয়া, এখানেও বাঁশপদুয়া। আচ্ছা, তো বাঁশপদুয়া মানে ধরো feni জেলার অন্তর্গত, পরশুরামের।
হ্যাঁ, পরশুরামের আন্ডারে।
তো শুনতে পেয়েছেন দর্শক, মানে ইন্ডিয়ার সাইডেও বাঁশপদুয়া গ্রাম, আর ওইদিকে বাংলাদেশের সাইডেও বাঁশপদুয়া গ্রাম। আর ওই যে বিল্ডিংটা, এটা নবোদয় স্কুলটা।
হ্যাঁ,
এই গ্রামে একটা নবোদয় স্কুলও রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়, খুব সুন্দর বিল্ডিং। ঠিক আছে, ভালো থাকেন। পদ্ম ঢেবার পাশে যে মাজারটি রয়েছে, এটা আপনি তো দেখাশোনা করেন না?
হ্যাঁ, আমি দেখা।
তো ওনার আপনার বাড়ি এখানে?
এখানে থাকি।
এখানে থাকেন, এই মাজারটা এখানে, আর এগুলো আপনি লালন পালন করেন?
এগুলো আমি এগুলা গুজরাটের থেকে আনছি, এক ভক্তই দিছে আমার।
গুজরাট থেকে আপনার এক ভক্ত দিছে?
হ্যাঁ।
গুজরাটি, গুজরাটি ছাগল।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক বড় বড়, দেখতে কিন্তু খুব সুন্দর, অনেকটা ঘোড়ার মতো। এগুলো কি বিক্রি করেননি?
এগুলা বড়টি তো বিক্রি করে লাইছি, এটি তো ছোট এখনো।
ছোট দেখতেছেন না?
হ্যাঁ, বড়টি বিক্রি করে লাইছি। এটার কাজের জন্য বিক্রি করছিলাম এবারে 1.5 লক্ষ টাকা ছাগল।
একসঙ্গে একবারে।
হ্যাঁ।
ওইখানে যে অনেকগুলো ভেড়া দেখছি, আপনার ভেড়াগুলিও আপনার।
ও ভেড়াটিও এখানে।
তো এখানে যে এই যে এই মাজারটা, এটা কত পুরানো? অনেক পুরানো,
এটা প্রায় 100 বছর আগের।
100 বছর আগের মাজার এখানে।
হুম হুম।
আপনি কিভাবে এখানে দায়িত্ব পাইছেন?
এটা আমি 2001 সালে, আমি এখানে কিছুই ছিল না, লঘ জঙ্গল ছিল, তার কাটাও ছিল না।
হুম হুম
তখন এটা ওইখানে আমি একটা এখানে একটা বট গাছ ছিল বড়, এটার চিপের মধ্যে একটা এরকম পাথরের মতন ছিল।
হুম হুম
তো এটাকে কেন্দ্র করে আমি হিন্দুদেরকে নিয়ে, হিন্দু muslim যৌথ করে আমি এখানে সিন্নি খিচুড়ি এগুলা ফাঁকানি আরম্ভ করছি।
হুম বছরে একবার
হ্যাঁ, ফাল্গুন মাসে 20, 21, 22।
3 দিন অনুষ্ঠান হয় এখানে।
হুম। হ্যাঁ, এরপরে এটা কেন্দ্র করতে করতে এ পর্যন্ত আমি এটারে তখন ওই যখন এটা 2011 সালে এটা উঠছে, এই আসনটা নিচের থেকে উঠছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওঠার পরে এটারে কেন্দ্র করে 2013 সালে ঘরটা হয়েছে, জনগণে দিছে এবং ম্যাক্সিমাম হিন্দুদের এটা।
হুম। তো শুনতে পেয়েছেন যে হিন্দু muslim একত্রিত হয়ে সবাই সহযোগিতায় উনি এটা এতটুকু অবধি তৈরি করেছেন, তাই না?
হুম
গাড়ি নিয়ে যান, ওই গাড়িটা, লাল গাড়িটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটাও একজনে দান করছে।
আচ্ছা, গাড়িটাও দান করছে আপনাকে।
হ্যাঁ, এই গাড়িটাও দান করছে একজনে, মাইক টাইক সব দান করছে।
আচ্ছা
তো এটা বৎসরে 3 দিন অনুষ্ঠান হয়, হিন্দু muslim যৌথভাবে হয়।
আচ্ছা।
হ্যাঁ, এটা দেশ দূরান্ত থেকে লোক আসে, অন্তত যেমন করি আসাম অথবা কলকাতা এদিক থেকে লোক আসে।
হুম হুম। তো একেবারে সীমান্তবর্তী গ্রাম।
বিশেষ করে হিন্দুদেরই অবদান বেশি।
এখন দেখছেন মুজাফফর আহমেদ কলোনি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের দৃশ্য। প্রিয় দর্শক, এবার আপনাদের নিয়ে যাব আমজাদনগর উচ্চ বিদ্যালয়ে এবং সেখান থেকে আমজাদনগরের বাজারের দৃশ্য আপনাদের দেখাবো। সামনে দেখছেন একটি কালী মন্দির, বহু প্রাচীন কালী মন্দির রয়েছে, খুব সুন্দর। সে কালী মন্দিরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এসে পৌঁছালাম বাশপদুয়া গ্রাম পঞ্চায়েত অফিস। আমার রাইট সাইডে যে বিল্ডিংগুলো দেখছেন এটা হলো আমজাদনগর বাশপদুয়া গ্রাম পঞ্চায়েতের অফিস ঘর, স্বাস্থ্যকেন্দ্র। আর আমার লেফট সাইডে রয়েছে আমজাদনগর কমিউনিটি হল, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।
ধান ক্ষেতের উপর ভোরের শিশির, তাল গাছের মাথায় বসে থাকা বকের দল, গ্রামের প্রকৃতি যেন প্রকৃতির কাব্যগাথা। এমন সুন্দর সবুজ গ্রামকে কি ভালো না বেসে পারা যায়? বলতে বলতে এসে পৌঁছে গেলাম আমজাদনগর গ্রামের আরও একটি গুরুত্বপূর্ণ জায়গায়, আমজাদনগর উচ্চ বিদ্যালয়ের মাঠ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবুজ মাঠ আর পাশে স্কুল বিল্ডিং। মাঠের এক প্রান্তে গ্রামের ছেলেরা ফুটবল খেলছে। সেখানে দেখা হলো আমার ছেলের সঙ্গে এখানকার আকাশ হোসেন, একজন প্রতিভাবান ক্রিকেটারের সঙ্গে। আমার ছেলে ও আকাশ হোসেন একসঙ্গে বিলোনিয়ার হয়ে স্টেট মিট খেলেছে আন্ডার 13 ও আন্ডার 15। এখানে হঠাৎ দেখা হয়ে ওদের মধ্যে খুব বেশ ভাব জমে গেল। সে রেল স্টেশনে বসে থাকার দৃশ্য এবং টিম মিট হয়ে যখন খেলছিল সব কিছু যেন ওদের স্মৃতিতে জেগে উঠল। আকাশ হোসেন ও আমার ছেলে নীলাদ্রি উভয়ই নবম শ্রেণীর ছাত্র। অনেকদিন পর দেখা, তাই উভয়ে খুব খোশ মেজাজেই ছিল।
আমজাদনগর হাই স্কুলের দৃশ্য দেখছেন, PM Shri Amzadnagar high school, Belonia, South Tripura.
এবারে নিয়ে আসলাম আমজাদনগর গ্রামীণ বাজারে। দৃশ্য দেখাবো আমজাদনগর হাট বাজারের কেমন জিনিসের দাম, সবজি এবং কি কি পাওয়া যায়।
তো দর্শক, আমজাদনগর বাজারে এসে গেলাম, সে দৃশ্য দেখছেন। আমজাদনগর বাজারের মাছ বাজার এখনো খোলে না। এটা হলো সবজি মার্কেট। ঝিঙ্গা কত করি গো?
40 টাকা।
40 টাকা ঝিঙ্গা, 40 টাকা। বেগুন
বেগুন 60 টাকা।
60 টাকা। কাঁকরোল?
কাঁকরোল 60 টাকা।
মানে বিলোনিয়ার রেট তো নাকি সেম। কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা 200 টাকা।
200 টাকা কাঁচা লঙ্কা। ঠিক আছে, এদিকে দেখি। কাঁকরোল কত করি গো?
কাঁকরোল 60 টাকা।
60 টাকা।
1 কেজি নিলে 50 টাকা নেবে।
1 কেজি নিলে 50। আচ্ছা, আমার 1 কেজি দেন তাহলে। আমজাদনগর বাজার আজকে কি বাজার বাড়নি না ডেলি বাজার বলে?
ডেলি এরকম বাজার।
কেউ একজন করলো যে সোমবার, রোববারে নাকি বাজার বার?
বাজার আর কি বাজার দে। এখানে গ্রামের মানুষ তো সবসময় একই সিস্টেমের হয়।
রেট কেমন? একদম বিলোনিয়ার সঙ্গে সেম নেই?
হ্যাঁ হ্যাঁ, বরং তো বিলোনিয়ার
একটু কম আছে। আচ্ছা, হ্যাঁ, কি বাজার করবেন? বাড়ি এখানে সবাই না? 1 কেজি আর লাগবো নি? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন আমার ভিডিও।
আমি বাইরে থেকে দেখি আমরা ভিডিও।
চ্যানেলের নাম কি দেখুন স্যার?
চ্যানেলের নাম জানি না, লেখাপড়া নাই কিন্তু।
Banglar Bandan
হ্যাঁ, আমরা দেখি, আমরা বর্ডারে লেগে যাই যে আমরা ভিডিও করেন।
ভিডিও। আচ্ছা, তো দেখতে পেয়েছেন অনেকে দেখেন ভিডিও দিচ্ছেন না। তো এলো সবজি মার্কেট আমজাদনগরের। সিম কত করে? 80 টাকা। দর্শক সিম 80 টাকা করে। ভালো আছেন?
আছি ভালো।
বাড়ি এখানে?
এখানে বাজার কি এখানে আই বলছেন হাফেজ আহমদ, হাফেজ আহমদ।
বাজার করবেন? আপনার নাম কি? হাফেজ আহমদ। আপনার বয়স কত আপনাদের? 73। আপনার?
80 টাশি।
80। মানে ফ্রেন্ড, বন্ধু একসঙ্গে একসঙ্গে, মানে বিকালবেলায় ফ্রেন্ডের সঙ্গে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারা আর কি। ভালো আছেন তো এমনিতে?
কি করছেন? আছে আল্লাহ।
দোকান আপনার নেই?
হ্যাঁ,
ইলিশ শুটকি কত করে? কোনটা কত?
ইলিশ শুটকি এডি 80 টিয়া সবা।
180 টাকা এটি।
হ্যাঁ, এডি এডি খ্রিস্টানি বাবা, এগুলো
আর এগুলি এগুলি কি তা? আচ্ছা দর্শক, ইলিশ শুটকি নিতে আসি। কত বছর দোকানদারি করেন এখানে?
এডি নি মনে হয় 40 বছর 30 বছর এরকম।
হ্যাঁ, 40 বছর। উনি একদম পুরানো তো এখানে, 40 বছর।
হ্যাঁ,
তো শুনতে পেয়েছেন অনেক পুরনো হ্যাঁ ব্যবসায়ী এখানে।
আমি এখন চুরি করছি দোয়ান বিলে
ও বিলোনিয়াও যান মাঝে মাঝে?
বিলে তো মাঝে মাঝে যায়।
আমজাদনগর বাজারে একটা টেম্পল রয়েছে, দেখতে পাচ্ছেন, ওটা লোকনাথ টেম্পল আমজাদনগর বাজারে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।